তাপপ্রবাহের কারণে এক সপ্তাহ বন্ধ থাকার পর আজ থেকে খুলছে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়। অ্যাসেম্বলি বন্ধ সহ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পাঁচ দফা নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। তিন দিনের হিট অ্যালার্ট আজ শেষ হওয়ার আগেই গতকাল নতুন করে আরও তিন দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। রিপোর্ট করছেন আক্তার হোসেন।
এপ্রিল জুড়েই সারা দেশে চলছে তীব্র তাপপ্রবাহ। পঁচাত্তর বছরের রেকর্ড ভাঙা তাপমাত্রায় বিপর্যস্ত জনজীবন। পরিস্থিতির উন্নতি না হওয়ায় চলমান হিট অ্যালার্ট আরও তিন দিন বাড়িয়েছে আবহাওয়া অধিদপ্তর।
সামান্য কিছু তাপমাত্রা আমাদের উত্তর পূর্বাঞ্চল থেকে ওদিকে যেহেতু বৃষ্টি হয়েছে একটু তাপমাত্রা কমবে ওদিকে, কিন্তু আমাদের রাজশাহী এবং খুলনা এ সকল অঞ্চলে কিন্তু অব্যাহত থাকবে এই তীব্র তাপদাহ থাকবে, অর্থাৎ চল্লিশ এবং প্লাস মাইনাস চল্লিশের মতোই থাকবে। আর ঢাকাতেও এখন যে অবস্থায় আছে অনেকটা এরকমই থাকবে। ড্রাই স্পেল যদি থাকে সেই ক্ষেত্রে আবার কিছুটা তাপমাত্রা বাড়বে, এরকমই তাপমাত্রা বাড়বে কমবে, কিন্তু দুই তারিখের পরে আর এপ্রিল মাসের মতো এই চল্লিশ ডিগ্রি বা প্লাস চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি এরকম আসার সম্ভাবনা কম।
পাঁচটি সতর্কতামূলক নির্দেশনা দিয়ে আজ থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত বন্ধ থাকবে অ্যাসেম্বলি। প্রাথমিক বিদ্যালয়ে সকাল আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে ক্লাস। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধই থাকবে প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম। আগামী চৌঠা মে থেকে শনিবারও খোলা থাকবে স্কুল। ঈদের ছুটি শেষ হওয়ার আগেই অতিরিক্ত তাপপ্রবাহের কারণে গত বিশ থেকে সাতাইশে এপ্রিল পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে এক সপ্তাহ ছুটি ঘোষণা করা হয়েছিল। Akhtar Hossain, Channel I, Dhaka.